আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ৭১কে নিয়ে যারা প্রশ্ন তোলে, ৭১কে নিয়ে যারা বিতর্ক করে, তারা এ দেশের শত্রু, এ জাতির শত্রু, বাংলাদেশিদের শত্রু, বাংলাদেশ সার্বভৌমত্বের শত্রু। যারা ৭১কে সাথে ২৪কে গুলিয়ে ফেলে, তারা রাষ্ট্রের শত্রু, তারা বাংলাদেশের শত্রু, তারা এদেশের জনগণের শত্রু, তারা এদেশের জন্য হুমকি স্বরূপ। আমি ভনিতা করব না আজকে ভিডিওতে। আজকে ৭১ নিয়ে যে সমস্ত কথাবার্তা উঠেছে, অত্যন্ত গভীরভাবে যদি পর্যালোচনা করা হয়, জামাতের সেক্রেটারি জেনারেল যে কথা বলেছেন, এটি শুধু রাষ্ট্রদ্রোহী কথাবার্তা নয়, ওনাকে জাতির সামনে ক্ষমা চেতে হবে। নাহিদকে যখন প্রশ্ন করা হয়েছিল যে ৭১ আর ২৪কে নিয়ে, তখন সে প্রশ্নের উত্তর যখন এড়িয়ে গিয়েছে সাংবাদিকদের সেই প্রশ্নে, নাহিদকে জাতির সামনে ক্ষমা চেতে হবে। এইভাবে যারা ৭১কে নিয়ে প্রশ্নবিদ্ধ করছেন, তারা এ দেশের শত্রু, এ জাতির শত্রু, মানবতার শত্রু, বাংলাদেশ দেশের জনগণ, বাংলাদেশের ভূখণ্ডের অস্তিত্বের সংকটকারী, বাংলাদেশকে নিয়ে চক্রান্তকারী, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে যারা কথা বলে, তারা এদেশের জনগণ হতেই পারে না, হতেই পারে না। এমনি এমনি বাংলাদেশটা পাইনি আমরা, এমনি এমনি এদেশটা স্বাধীন হয় নাই, কারুর দয়ায় এদেশ হয় নাই, কেউ আমাকে চুমো দিয়ে বাংলাদেশ দিয়ে যায় নাই। আমার ৩০ লক্ষ শহীদের রক্তে রঞ্জিত রাজপথ রঞ্জিত হয়ে রক্তের বন্যা বয়ে দিয়ে শয়তানের বাচ্চা পাকিস্তানি প্রেতাত্মারা যারা পাকিস্তানি হানাদারদের সহযোগিতা করেছিল, সেই সমস্ত শয়তানের বাচ্চাদের বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আমার ২ লক্ষ মা বোন তার ইজ্জতকে হাসি মুখে দিয়ে আমার ২ লক্ষ মা বোন শত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে বীরাঙ্গনা হয়ে যারা এই দেশটার স্বাধীনতা এনে দিয়েছে, তাদের সেই ৭১কে নিয়ে যারা প্রশ্ন তোলে, সেই ৭১কে আতুর ঘরকে নিয়ে যারা কথা বলে, তাদের মতো শয়তানের বাচ্চারা এদেশে বসবাস করার অধিকারী রাখে না। তাদের এদেশের নাগরিকত্ব থাকাই জায়েজ নেই।
কারণ যে দেশের জন্মলগ্নকে নিয়ে দেশটা কিভাবে স্বাধীন হয়েছে, দেশটা কার বদৌলতে স্বাধীন হয়েছে, দেশটা কিসের বিনিময়, কতগুলো লাশের মূল্যে আমরা পেয়েছি, সেই সমস্ত দিনকার ইতিহাস শেখ হাসিনা এক নায়কতন্ত্রের মাধ্যমে যখন মুজিববাদ তৈরি করেছিল, শুধু মুজিবই এদেশের স্বাধীনতা এনে দিয়েছে এই কথা বলেছে, যার কারণে শেখ হাসিনাকে কিন্তু বাংলাদেশ থেকে চিরবিদায় হতে হয়েছে। আমি আওয়ামী লীগ আসবে কি আসবে না ক্ষমতায় তা নিয়ে কথা বলবো না, আওয়ামী লীগ রিফর্ম করবে কি করবে না তা নিয়ে কথা বলবো না, কিন্তু আমার ৭১কে নিয়ে যারা কথা বলবে তাদেরকে আমি ছেড়ে কথা বলবো না। এত বড় দুঃসাহস হয় কিভাবে? কতটুকু মায়ের দুধ খেয়েছো তুমি? তোমার কলিজার পাটা কত বড়? হিসাব দিতে হবে বাংলাদেশিদের কাছে। মাকে যারা অস্বীকার করে তারা জারজ সন্তান, যারা মায়ের গর্ভকে অস্বীকার করে তারা জারজ সন্তান, যারা মায়ের দুধকে অস্বীকার করে তারা জারজ সন্তান। তুমি ন্যাংটা হয়ে এদেশে স্বাধীনতা দেখেছ। তুমি আজকে যখন কথা বলবা তখন সাবধানে কথা বলতে হবে। ৭১ নিয়ে কোনো কথা বলা চলবে না। তুমি জিয়াউর রহমানেরকে ছোট করতে পারো না, তোমাকে সে রাইট বাংলাদেশের মানুষ দেয়নি। তুমি বঙ্গবন্ধুকে নিয়ে ৭১-এর আগ মুহূর্তে পর্যন্ত তুমি বঙ্গবন্ধুকে নিয়ে ছোট করতে পারো না। তুমি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে ছোট করতে পারো না। এই রাইটস তোমার বাংলাদেশের মানুষ তোমাদের দেয় নাই। নাটক কম করো পিউ, নাটক করো। দেশে গৃহযুদ্ধের ডাক দিচ্ছ, তোমাদের দ্বারা তাড়াতে গৃহযুদ্ধ লাগবে না। আমাদের মা বোনদের ঝেটের বাড়ি যথেষ্ট।
আলহামদুলিল্লাহ,
কালকে দেখো তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে কিনা আমার মা বোনেরা।
সময় হয়েছে।
আমি বলবো, আমাদের যারা মা বোনে রয়েছেন তারা দ্রুততার সাথে এই সমস্ত দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী যেখানে কথা বলবে সেখানেই ঝাঁটা দিয়ে তাদেরকে জুতা পেটা করুন।
আছেন অতি 4টা বেজে রাত 4টা বেজে 40 মিনিট। এলাকাবাসী, আপনার চারিপাশ
যারা আমার ৭১কে নিয়ে কথা বলবে, যারা আমার মায়ের সাথে গাদ্দারি করবে, যারা আমার বৃদ্ধ মাকে নিয়ে প্রশ্ন তুলবে, তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করুন।
যারা 2 মিনিট।
সময় কিন্তু কম। এরা দিনকে দিন বাড়বাড়ন্ত বেড়েই চলেছে, এদের সাহস থেকে সাহসতর হয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ সাপ ছেড়ে দিয়ে খেলা দেখতে ভালোবাসে, কথাটি মাথায় রাখতে হবে।
৭১ কেন ২৪-এর সাথে গুলিয়ে যাবে? ৭১ কি কোনো ছেলের হাতের মুয়া যে চাইলাম আর পাইলাম? যে সমস্ত ইতিহাস ঐতিহ্যবাহী ধারণকারী নিদর্শনগুলো ভেঙ্গেছ, তার জবাব একদিন দিতে হবে দেশের মানুষের সাথে সামনে। ইয়ার কি করো না, জনগণের জীবন নিয়ে সিনেমিনি খেলো। এই দুঃসাহস কোথা থেকে তোমাদের দিয়েছে? কে দিয়েছে? ৩০ লক্ষ শহীদ হয় নাই, আমি ধরে নিলাম একজন শহীদ হয়েছে, কিন্তু বাংলাদেশের ইতিহাস ৩০ লক্ষ শহীদ কালেক্ট করেছে। ২ লক্ষ মা বোন ইজ্জত দেয় নাই, ধরে নিলাম একজন মা বোন ইজ্জত দেয় নাই, কিন্তু কালেক্টেড হয়েছে ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়। এ নিয়ে কোনো বিতর্ক সৃষ্টি করা যাবে না। ৭১-এ পূর্ণ স্বাধীনতা পায় নাই এ কথা বলা যাবে না। স্বাধীনতা না পেলে তুমি শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করলে কিভাবে, লড়াই করলে কিভাবে? তুমি যদি স্বাধীনতাই না পেলে তাহলে তুমি এদেশের রাষ্ট্রীয়ভাবে তোমার ১৪ গোষ্ঠী বসবাস করে কিভাবে? তুমি যদি স্বাধীনতাই না পাও তাহলে তুমি কিভাবে শেখ হাসিনার দলে ঢুকে তোমরা শেখ হাসিনাকে পতন ঘটাতে সাহস পেলে? এত বড় দুঃসাহস কোত্থেকে হয় তোমাদের? লাগাম টানো কথাবার্তায়, লাগাম টেনে কথাবার্তা বলতে হবে, তা নাহলে দেশের মানুষ ছাপ ছেড়ে দিয়ে খেলা দেখছে। কথায় আছে, কথায় আছে কি, আল্লাহ নিজেই বলেছেন আমি ছাড় দেই, ছেড়ে দেই না। এ কথা বারবার শেখ হাসিনাকে স্মরণ করানো হয়েছিল যে তুমি থামো বোন, তুমি থামো মা, তুমি থামো খালা, তুমি থামো ফুফু, তোমার কথাবার্তা যথেষ্ট হয়েছে, আর তুমি অগ্রসর হয় না, তুমি আর মুজিববাদে দেশটা দেশময় করো না। এদেশে তোমার বাবা একা অবদান রাখে নাই, এদেশে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়, ৭ কোটি জনতার সংগ্রামের বিনিময়, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় রক্তগঙ্গা বয়ে বাংলাদেশের ভূখণ্ডটি স্বাধীন সার্বভৌমত্ব লাভ করেছিল। আর ২৪-এ তোমরা কি করেছো? তুমি একা করেছো? ডাক দাও না এখন, একটা লোক পাও কিনা পিছন থেকে, যারা স্বার্থন্বেষী মহল ছাড়া, যারা লুটে পুটে খেতে চায় ছাড়া, এক লুটেরা ছাড়া তুমি কাউকে খুঁজে পাও কিনা তোমার পিছনে? কথাবার্তা লাগাম টেনে বলতে হবে, না বললে এদেশের বসবাসের অধিকারটুকু হারায় যেতে পারে।